টাকা না দিলে হয় না ভাই আপনি কেন?
আমি টাকা দিয়ে দেবো। এইটি যদি মনে করেন যে এইটি যদি জলেও যায় আমার কিছুই হবে না। কি হবে?
জি জি,
আমরা তো মনে করেন যে বিদেশ ফেরত
আমি তো আপনাকে বলছি টাকা দেওয়ার দরকার না, আপনার মাল পাঠিয়ে দিব, তারপরে টাকা।
না, সমস্যা নাই, এটা আপনি পাঠাই দেবেন, আপনাকে অগ্রিম দেওয়া থাকলেও জিনিসটা ভালো করে ইয়ে করে দেবেন।
জি জি, যদি আপনার টাকা আমি মেরে দিই
দুই মাই দিলে ওটা আল্লাহর কাছে দায়ী থাকবেন আপনি। আপনি সারা জীবন যেটা পূর্ণ করেছেন ওইটি হলো বৃথা যাবে।
বৃথা যাবে, মানে এক কথাই বলা যায় আপনার পূর্ণ আস্থা যে ইমাম সাহেবের কাছে টাকা দিলে বৃথা যাবে না, বিশ্বস্ততার আলোকে দেওয়া নাকি?
না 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 না, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার বিশ্বাস অবশ্যই আছে, যার জন্য আমি আপনাকে দিয়ে যাচ্ছি।
জি জি।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমি কিন্তু ভাইকে বারবার বললাম সৌরভ ভাইকে, ভাই আপনার এক পয়সাও দেওয়া লাগবে না, কিন্তু দেখেন উনি অনেকগুলো টাকা বলতেছে যে আপনি টাকা রাখেন।
না, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। আপ এটা আপনি হলো এই টাকাটা রাখেন, এই টাকাটা রাখেন, রাখি, অসুবিধা নেই। আপনি তাহলে কবে কবে দিবেন জিনিসটা?
আপনি আমাকে বৃহস্পতিবার পর্যন্ত সময় দিবেন।
এই আচ্ছা, এই টাকা ধরেন, সমস্যা নাই।
তো তো প্রিয় দর্শক, আসলে আপনাদের
এটা আপনার উপর আমার আপনার উপর আমার পূর্ণ পূর্ণ বিশ্বাস আছে এবং যেহেতু আপনার এখানে ফ্যাক্টরি, এখানে মাল সামান আছে, আপনার উপর অবিশ্বাসের আমার কোনো কোনো ইয়ে নেই।
এবং সরাসরি দেখলেন যে মসজিদের ইমাম মাদ্রাসার পরিচালনার দায়িত্ব আছে।
না, সরাসরি দেখলাম, হ্যাঁ এটা এটা কোনো সমস্যা না, যেহেতু আপনার তো আছেই মাল সামান।
আপনি কি আমার স্টুডেন্ট যারা তাদেরকে দেখছেন?
হ্যাঁ দেখছি, স্টুডেন্টরা দেখছি,
আলহামদুলিল্লাহ, আমার মসজিদ দেখেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, সমস্যা নাই, এখানে কোনো প্রতারিত হবে না।
তো আসলে তো প্রিয় দর্শক, আসলে আপনাদের অনেকের মনে আসতে পারে সৌরভ ভাই আসলে অগ্রিম কত পেমেন্ট করে গেল, আমার লাইফে কিন্তু বিজনেসের জগতে এই প্রথম। তো আপনাদেরকে আমি একটু শেয়ার করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উনি কিন্তু এই যে এই টাকাগুলা দিয়ে গেছে, উনি কিন্তু মেশিন এখনও নেয়ই নাই। এই প্রথম শুধু আসলে প্রতারক চক্র কিনা, উনি কিন্তু সরাসরি এর জন্য আমাদের কারখানাতে আসছে, অনেকবার প্রতারিত হয়েছে। আমি বলেছি ভাইকে, ভাই কিন্তু আমার সামনে উপস্থিত, এক টাকাও দেওয়া লাগবে না, কিন্তু উনি বললো যে ভাই আমার বিশ্বাস হয়েছে এই জন্য কিন্তু টাকাটা দেওয়া। তো প্রিয় দর্শক ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী নতুন আরও একটু ভিডিওতে। এবং আমার সৌরভ ভাই, তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে আমাদের কারখানাতে, আপনার দাওয়াত থাকলে ইনশাল্লাহ চলে আসবেন।
জি জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।